বর্ষার বাজারে বৈকালা চায়ের সাথে কিছু মুখরোচক রেসিপি হলে বেশ ভালো লাগে। আজকে বানিয়ে ফেললাম মশলাদার কাজু। তো দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর টেস্টি। তোমরা যদি পারো বাড়িতে একবার ট্রাই করে দেখে নিতে পারো। কিভাবে বানিয়েছি সেটা প্রথমে দেখে নিই, তবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সবার প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর কালা জিরে দিয়ে দিলাম এখানে। এটা হচ্ছে ক্যারি পাতা। ক্যারি পাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি, সেটা গুঁড়িয়ে নিয়েছি। ক্যারি পাতাটা দিলে কিন্তু টেস্টটাও খুব ভালো হয় আর একটা হালকা সুগন্ধ বেরোয় ক্যারি পাতা থেকে। তো ক্যারি পাতাটা কালা জিরে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এখানে ময়াম দিতে হবে। ময়ামটা কিন্তু আসল, এখানে 3 থেকে 4 চামচ ঘি দিলাম, আর হচ্ছে এখানে অল্প পরিমাণ সাদা তেল, দুরকম পাইল করে আমি এখানে ময়াম দিচ্ছি। তো ভালো করে ময়ামটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে ময়ামটা কিন্তু ভালো করে না মাখলে কাজুগুলো খাস্তা হবে না আর টেস্টিও হবে না। তো ভালো করে মেখে নিতে হবে। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। আজকে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো ভালো করে আমি ময়াম দিয়েছি, দেখো মুঠো করলে কিন্তু একটা বেশ শক্ত মুঠি হচ্ছে, ভাঙে না কিন্তু। তো এই রকমভাবে তোমরা ভালো করে ময়ামটা দিয়ে দেবে। আর এখানে আমি রুম টেম্পারেচারে রাখা জলই দিচ্ছি, গরম জল করিনি, অল্প করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে 5 থেকে 10 মিনিট রেস্টে রাখতে হবে। এটা এখানে মশলা করে নিতে হবে। জিরেটাকে দেখো আমি আধ বাটা করে নিয়েছি। এখানে গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, এটা চাট মশলা নিয়েছি, এটা হচ্ছে বিট লবণ আর 1 চামচ, আর 1 চামচের মতন ছোটো চামচের 1 চামচ এমনি স্বাদ অনুযায়ী লবণ, আর 1 চামচ লঙ্কা গুঁড়ো, আমচুর পাউডার নিচ্ছি। আমচুর পাউডারটা একটু বেশি নিতে হবে, 2 চামচের মতন। এবার সমস্ত মশলাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এই মশলাটাই কিন্তু খুব টেস্টি হয়। তো মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু খুব টেস্টি হয় আর খেতেও খুব দুর্দান্ত হয়। কাজুর সঙ্গে মেশালে খুব ভালো লাগবে খেতে। তো মশলা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এরপর আমি ওখানে কাজুগুলো রেডি করে নেব। তো আমি 5 থেকে 10 মিনিটের রেস্টে রেখেছিলাম। এবারে অল্প করে বেলে নিচ্ছি। আমার অনেকটা গুটি অর্ধেক অর্ধেক পরিমাণ করে করে নেব। ছুরি দিয়ে অর্ধেকটা কেটে রেখে দেবো আর অর্ধেকটা আমি বেলে করে নেব। অর্ধেকটা কেটে রেখে দিচ্ছি আর অর্ধেকটা পরিমাণ কেটে আমি গোল করে আবার বেলে নিয়েছি। তো একটা বোতলের মুখ নিয়েছি দেখো ছোট্ট। তো এইরকমভাবে কাজুর আকারগুলো দিয়ে দিতে হবে।
দেখো কত সুন্দর হচ্ছে। এইভাবে আমি একটা একটা করে সবকটা কাজু রেডি করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি এগুলো ভাজার জন্য। আস্তে আস্তে আমি সবকটা কাজুকে দিয়ে দিচ্ছি, একবারে তো সবগুলো হবে না, প্রথম ব্যাচে আমি করে নিই। এটা একদম লো ফ্লেমে ভাজতে হবে, তবে এগুলো খাস্তা হবে। দেখো কতটা ফুলে গেছে, আস্তে আস্তে কালার আসতে আরম্ভ করে দিয়েছে, হালকা বাদামি হয়ে গেছে। আর সামান্য রং ধরলেই কিন্তু এগুলো তুলে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে এগুলো ভেজে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি এগুলো নামিয়ে নিচ্ছি। দেখো আমি আস্তে আস্তে সবকটা কাজুকে এরকম করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে গরম অবস্থাতেই মশলাটা কিন্তু মিশিয়ে দিতে হবে। দেখো কতটা খাস্তা হয়েছে। এবারে এর ওপরে মশলাটা ছড়িয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের মশলাদার কাজু। রেসিপিটা কীরকম হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলবে না কমেন্টে। তো ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। চায়ের সাথে এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে, আর তোমরা স্টোর করেও রাখতে পারো। খুব ঠান্ডা হলে তবেই কিন্তু ডিপের মধ্যে ভরা যাবে, গরম অবস্থায় একদমই ভরা যাবে না। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।